এই খেলা যে খেলা নয়, এই খেলা যে দেশ গঠনের সোপান, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং
আসাদুল হাবিব দুলু মহোদয় এখন তার মূল্যবান বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের তৃতীয় খেলা, আর আজকের এই তৃতীয় অধিবেশন বলি, খেলা বলি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, যিনি একসময় তারুণ্য দীপ্তে দীপ্ত ছিলেন, যুবদলের দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াকে সংগঠিত করার জন্য। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, আমাদের সময় ক্যাবিনেটের বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সেই প্রিয় মানুষ বরকত উল্লাহ বুলু ভাই। আমাদের মাঝে আর একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যার গাড়িকে সবাই চেনেন, হানিফ পরিবহন। উনি আমাদের সাভারের সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, অত্যন্ত নির্যাতিত হয়েছেন গত সরকারের আমলে। সেই আমার কপিল ভাই উপস্থিত হয়েছেন দিনাজপুরের তরুণ টকবগে সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচি, কুড়িগ্রামের কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল সহ দুই জেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রতিদিনই বক্তব্য রাখতে হয় অল্প অল্প আমাদেরকে। আমি একটা কথা মাঝে মাঝে বলি, রাজনীতির কর্মকাণ্ড শুধু রাজপথে নয়, রাজনৈতিক কর্মকাণ্ডের বিশাল অংশ দেশ গঠনে। তো সেই শুভদিন মনে হয় সমাগত আমাদের সামনে অপেক্ষমান। সুতরাং সেই দেশ কিভাবে আমরা গঠন করব? সুস্থ মানুষ দরকার হবে, সুস্থ সমাজ দরকার হবে, তাহলে সুস্থ জাতি গঠন করতে পারব। আর সেই সুস্থ মানুষ গঠনের আমি মনে করি প্রথম হাতিয়ার হচ্ছে এই খেলাধুলা, ক্রীড়া অঙ্গন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন ক্রীড়াঙ্গনকে কিভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছেন সেটি অনেকেই জানেন। আগামী দিনে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি মেধাভিত্তিক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠনের উনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সেই সংগ্রামের আমরা হচ্ছে সবাই সৈনিক, সেই কারণে আমাদের মানসিক উৎকর্ষ সাধন রাখতে হবে।
সুস্থ শরীর আমাদের প্রয়োজন হবে। করেছেন প্রতিদিন আমাদের জাতীয় পর্যায়ের সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, তাহলে কতটুকু গুরুত্ব দিয়েছেন এই খেলা। এই খেলা যে খেলা নয়, এই খেলা যে দেশ গঠনের সোপান, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং সকল স্তরের ভাইকে বলি, বিএনপি যখন যে কর্মসূচি দিবে সেই কর্মসূচিতে আমরা সবাই একসঙ্গে থাকবো কিনা জানিয়ে দেব। সবাইকে আমার পক্ষে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।